এইদিকেও কিছু নাই। মানে আমি ফুল স্টিকার করার পরে হচ্ছে কি মানে ডান পাশে বা বাম পাশে আপনার কিছু করা হয় না, কিন্তু হচ্ছে কি মানে আমি এখনো পর্যন্ত গাড়িটা ফ্রেশ রাখছি, মানে কিছুই লাগাই নাই। এখন স্টিকার এগুলোই মনে হয়। অনেকক্ষণ ধরে দেখতেছি যে এইদিকে আসার পথে হচ্ছে রাস্তায় চলতেছে। এই যে ম্যাম, আপনারা তো অনেকক্ষণ ধরে হাঁটতেছেন, যাবেন কি? অনেকক্ষণ ধরে তো হাঁটতেছেন দেখলাম ওইখান থেকে, অনেকক্ষণ ধরে হাঁটতেছেন দেখলাম, যাবেন নাকি? সামনে যাবো আমি। এই গাড়িতে নিয়ে যে ঝামেলায় আছি বলে লাভ নেই। আসলে মানে আমার হচ্ছে কি মানে গতকালকে আমি একটু আইল্যান্ডে যাই ওইখানে যে জায়গা পড়তে যাই, দেখা যায় কি আমার মানে একটু পরে পরে মানে চলতির মধ্যে গাড়ি বন্ধ হয়ে যাচ্ছে, কিন্তু কিসের জন্য হচ্ছে ওইটা আমি বলতে পারতেছি না। আসলে আমার মাথায় কাজ করতেছে না, কি করবো।
আচ্ছা, গাড়িটা একদম ফ্রেশ, মানে খালি খালি দেখেন এইদিকেও কিছু নাই। মানে আমি ফুল স্টিকার করার পরে হচ্ছে কি মানে ডান পাশে বা বাম পাশে আপনার কিছু করা হয় না। যেমন সামনের লুকস আপনার এদিকটা দেখবেন, এদিকে হচ্ছে আপনার এই যে যেমন এখানে লাইটিং করা হয়েছে, এখানে আপনার ডিআরএল এর লাইট এই পাশে এবং এই পাশে দুই পাশে দেওয়া হয়েছে। কিন্তু হচ্ছে কি মানে আমি এখনো পর্যন্ত গাড়িটা ফ্রেশ রাখছি, মানে কিছুই লাগাই নাই। এখন কিছুটা স্টিকার মডিফাই করবো। স্টিকার মডিফাই বলতে হচ্ছে আমার তো নামের জন্য গিয়েছিলাম হবিগঞ্জে, মানে আমাদের যেখানে হচ্ছে আপনার এই লেখা হয় নাম কাস্টম করে লেখাবো, কিন্তু এখানে পাই নাই। এই জন্য এখানে কয়েকটা হালকা করে কয়েকটা লাইটিং করবো, দেখা যাক কি ম্যাচ হয় কিনা। ওকে,
আসসালামু আলাইকুম, আমি বাঙ্গারি টুকাই আমরা।
এই জিক্সারে কোনো স্টিকার নাই, এই যে বাম্পারের ডান দিকে লাগাই বলে আর কি।
হালকা কথা বলে।
এই আসেনি জিক্সারের ইয়া,
এটা খাওয়াই দিলাম, পানি মেরে ফালাই দিয়ে দেবো।
এইটা কত করে? এই
বুঝছো তো আমরা ওইটা মানে এটা লোন লাগতো না, তাহলে আমার পর
দেখি এটা নিয়ে হয়
এটা তুমি এখানে বসে বসে।
সুজুকি রে। আসলে গাইস আগে তো লাগাই নাই, সেই জন্য বুঝতে পারতেছি না। সুজুকি, ওকে এদিকে একটা লাগানো হয়েছে জিক্সার, এদিকে একটা লাগানো দরকার অবশ্য, কিন্তু হচ্ছে আমি আপাতত এই ডান দিকে একটা লাগাইলাম। তারপর বডি স্টিকার তো এখানে রয়ে গেছে, এখানে কিছু লাগানো হবে বা এই যে এখানে লাগাবো। আর এখানে অবশ্যই আমার কাস্টম নামটা হবে এই জায়গাতে, এই ফুল বডিতে ইনশাল্লাহ আপনার খুব দ্রুত দেখতে পারবেন, সমস্যা নেই। দেখা যাক আর কিছু লাগানো যায় কিনা। না, CC camera record, video record হয়, রাইট করে যে তখন ভিডিও হয়। এটা দাও, এটা এটা ঠিক আছে।
দেখি এটা তোলা যায় কিনা। এটা তুলে ফেললাম, এটা বাতিল, এটা আর রাখবো না, এটা বাদ। আচ্ছা, নতুন করে এটা লাগাবো, দেখা যাক ইনশাল্লাহ ভালোই দেখাবে আশা করছি ইনশাল্লাহ। সেই হয়ে গেছে, মাঝখানে বরাবর হচ্ছে এখানে একটা লাগিয়ে দিলাম এবং বাম পাশে সুজুকিটা। আর হচ্ছে এখানে অবশ্য আর কিছু লাগানোর মতো নেই তেমন। মানে ওই পেঁচিটা জিজ্ঞেস আমার চ্যানেলের নাম কি বা আমি কি ভিডিও করি, তো ওইগুলো জিজ্ঞেস করতেছে।